নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বিশেষ শুভ যোগের কথা বলবো। জ্যোতিষশাস্ত্র অনুসারে পনেরোই জুলাই তৈরি হচ্ছে বিশেষ শুভ যোগ। এই শুভ যোগ বদলে যাবে বেশ কয়েকটি রাশির ভাগ্য। তো আজকে সেটাই জেনে নিন কোন কোন রাশির কপাল খুলতে চলেছে। পনেরোই জুলাই ভরলি নবমী। এই নবমীতে রবি যোগ, সিদ্ধ যোগ, করণ যোগ, লক্ষীনারায়ণ যোগ এবং শিব বাস যোগ তৈরি হয়েছে। এই বিশেষ যোগ কোন কোন রাশির জন্য শুভ সময় আনতে চলেছে সেটাই জেনে নিন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ যোগের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। এই শুভ যোগের ফলে বদলে যায় ভাগ্য, খারাপ ভাগ্য চলে আসে সৌভাগ্যতে। লক্ষীনারায়ণ যোগে কয়েকটি রাশির ভাগ্যে আসবে বিরাট বদল। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা যার যার রাশি অনুযায়ী মিলিয়ে নেবেন কার কার কপালে শিকে ছিঁড়তে চলেছে। তো দেখুন, সবার আগে আমি বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে জাতক জাতিকারা একটা বিশেষ শুভ যোগের সফল হবেন। শুভ যোগ যেহেতু ঘটছে সেহেতু মেষ রাশি কিন্তু ভীষণভাবে সফলতা পাবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। ব্যবসায় যারা এতদিন লাভের মুখ দেখেননি তারা লাভবান হবেন। কারো প্রতি আকর্ষণ অনুভব করবেন। তো নিশ্চিন্তে আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করে দিন। যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য তো শুভ। যারা এতদিন লাভের মুখ দেখেননি, ব্যবসা করছিলেন, তারাও শুরু করে দিন, অবশ্যই ভালো যাবে। এরপরে আসছে সিংহ রাশি। সিংহ রাশির জন্যও কিন্তু ভীষণই শুভ যাবে। হাতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে, সঞ্চয় করতেও সফল হবেন। পুরনো রোগ থেকে মুক্তি পাবেন। এতদিন ধরে যে ক্রনিক রোগে ভুগছিলেন সেই রোগ থেকে অবশ্যই মুক্তি পাবেন। স্ত্রীর সঙ্গে সম্পর্ক সফল হবে। ব্যবসায়ীদের জন্যও কিন্তু দিনটি দারুণ শুভ। এবার চলুন বলবো তুলা রাশি। তুলা রাশির জন্য দিনটি ভালো কাটবে। ভাগ্য আপনার পাশে থাকবে অবশ্যই। চাকরি প্রার্থীদের চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না, হয়রান হয়ে গেছিলেন, তাদের সৌভাগ্যের দরজা খুলতে চলেছে।
একাধিক উৎস থেকে টাকা আসবে। নিজের পরিচয় তৈরিতে সফলতা পাবেন। যারা এতদিন ভীষণভাবে স্ট্রাগল করছিলেন তাদের স্ট্রাগলের দিন শেষ, এবার সৌভাগ্যের দিন শুরু। এবার চলুন বলবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি ভীষণভাবে পজিটিভ হতে চলেছে। জীবনে আরাম ও সুবিধা বৃদ্ধি পাবে। ব্যবসা সংক্রান্ত সমস্যার সমাধানে স্বস্তি আসবে। যারা ব্যবসা নিয়ে এতদিন ভীষণ ভুগছিলেন, ঠিকমতো করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে শুভ খবর। যারা বিদেশে ব্যবসা করছেন তারা বিশেষভাবে সুবিধা পাবেন। বিদেশ ভ্রমণের সম্ভাবনাও কিন্তু রয়েছে। চলুন মকর রাশির কথা বলবো। মকর রাশির জাতক জাতিকার জন্য শুভ সময় আনবে এই যোগ। এই যোগটা কিন্তু ভীষণই একটা ভালো যোগ, আর বলতে পারেন বিরল যোগ। সমস্যার সমাধান হবে। এতদিন যে সমস্যার সমাধান হয়নি সেগুলো হবে। অনেক স্বস্তি বোধ করবেন মকর রাশির জাতক জাতিকারা। ব্যবসায় কঠোর পরিশ্রমের মাধ্যমে নতুন সাফল্য অর্জিত হবে। শত্রুরা শক্তিশালী হবে, কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। প্রেম বিয়ের পরিণতি পাওয়ার সম্ভাবনা আছে। যারা এতদিন প্রেম করছিলেন তাদের বিয়ে হওয়ার পরিণতি হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর কার কোন রাশি অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই এই শুভ খবরগুলো জানতে পারে। কারণ অনেকেই এই শুভ খবরগুলো কিন্তু জানতেই পারেন না। তো আপনার শেয়ারের জন্য তারা জানতে পারবে তাদের কোন কোন দিন শুভ আসছে এবং কিভাবে তাদের ব্যবসা বাণিজ্য করবে কি করবে না, অর্থ সংক্রান্ত সমস্ত দিক থেকে যে ভালো যাবে এইসব রাশিগুলো, যে কটা রাশির নাম বললাম, তো তারা জানতে পারবে। আর সবার অলক্ষ্যই আপনি হয়তো কারোর উপকার করছেন ভিডিওটি শেয়ার করে। তো সেই জন্য সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে। তাহলে আমি আরও এরকম ভিডিও দিতে পারবো, উৎসাহ হব ভিডিও দেওয়ার জন্য, যেটা আপনাদের অবশ্যই উপকারে লাগবে। আর আমার অন্যান্য টিপসের ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে ভীষণভাবে কাজে লাগবে। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভিডিওটি লাইক করবেন।